মোমবাতি তো ঘরে নি?
হ্যাঁ, মোমবাতি, বড় মোমবাতি তো আছে।
হ্যাঁ, মোমবাতি জ্বালাও।
Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের গোপালের জন্মদিন, তো সেই উপলক্ষে এখানে গোপালের জন্যে তালের বড়া ভাজা হচ্ছে। তো দেখো অনেকটাই প্রায় ভাজা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আর এখানে দেখো ওর 5 রকম সবজি ভাজা হবে, আর ওর পায়েস করা হয়ে গেছে, তো ঠান্ডা করতে দিয়েছে। আজকে কিন্তু গোপালের জন্যে অনেক কিছু রান্না হবে। ওর এখনও খিচুড়ি বাকি আছে, এখানে মা লুচি করছে, তো লেচিগুলো কেটে নিয়ে লুচিগুলো ভেজে নিচ্ছে। 5 রকমের ভাজা হবে, তরকারি হবে এক রকমের আলু ফুলকপি দিয়ে। তো দেখো এখানে ওর জন্যে কিন্তু সব কিছুই নতুন জিনিস আনা হয়েছে। তো আমাদের বাড়ি এই প্রথমবার গোপাল জন্মাষ্টমী পুজো হচ্ছে, কারণ এই নিয়ে মানে সবই আমাদের ঠাকুরটা এনেছিল, 1 বছর হলো। তো জন্মাষ্টমী এই প্রথমবার পড়লো। তো আমরা যতটা পারছি ওকে যতটা করে দেওয়ার, তো ততটাই ওকে করে দিচ্ছি। আরও এখনও অনেক কিছুই বাকি, গোপালকে সাজানোর বাকি, স্নানের বাকি। তো এখানে দেখো রান্না হয়েই যাচ্ছে। এখানে পটল ঢেঁড়স ভাজা হচ্ছে, 5 রকমের ভাজা কমপ্লিট হয়ে যাবে এটা দুটো ভাজলে। তো এরপরে মা খিচুড়ি বসাবে আর ফুলকপি আলুর তরকারি করবে। এখানে দেখো আমার ছোট্ট রাধাকে কেমন সাজিয়েছি। তো ও তো গোপু দাদা চকলেটগুলো নিয়েই ব্যস্ত, ও তো খেতে পারে না, তো ওইটা ওর হাতে দিলেই একটুখানি ওর মজা করে নিয়ে আছে। তো ওইগুলো দিয়েই ওর কিছু একটু ফটো টটো ভিডিও টিডিও করে নিলাম। তো আমার রাধাকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। এবারে গপুকে স্নান করিয়ে নিল। প্রথমে ঘি মধু দিয়ে স্নান করিয়ে নিল, তো তারপরে দুধ দিয়ে স্নান করাবে। এবারে গপুকে দুধ দিয়ে স্নান করাচ্ছে। তো এরপরে ওকে জল শঙ্খ দিয়ে জলটা দিয়ে ওকে ধুয়ে দেবে, তারপরে ওকে নতুন জামা পরিয়ে দেবে।
গোপুর এবার স্নান হয়ে গেছে, তো এবারে ওকে নতুন জামা কাপড় পরানো হচ্ছে। তো গোপুর জন্য নতুন যে দোলনাটা আনা হয়েছিল, তো ওটাকে সুন্দর করে সাজিয়ে তো ওটার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। আমার গপুকে কেমন লাগছে নতুন জামা কাপড় পরে দোলনায় বসে, তো তোমরা অবশ্যই জানিও। মা তারপরে আরতি করবে, তো প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছে দুজনে মিলে। তো এখানে দেখো ওই প্রদীপটা অনেকটাই বড়, তো ওইটা দিয়ে প্রথমে জ্বালিয়ে নিচ্ছে। এই ছোটো প্রদীপটা আমরা খুঁজে পাচ্ছিলাম না, কারণ ঘরটা চেঞ্জ হচ্ছে তো ওই জন্যে। তো বড় প্রদীপটাই জ্বালানো হলো, যেটা নারায়ণ পুজোতে জ্বালানো হয়েছিল। তো এখানে দেখো আমার মেয়েকে রাধা সাজিয়েছিলাম, তো ওই রাধা সাজে আর থাকতে চাইছিল না, তো ওর গরম লাগছিল। তো ওকে তারপরে ফ্রেশ করিয়ে ওকে অন্য একটা জামা পরিয়ে দিয়েছি। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো আমার মা সবাইকে প্রসাদ দেওয়া দিচ্ছে, তো সবাইকে প্লেটে ভাগ করে দিচ্ছে। তো সবার বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসতে হবে, কারণ আমরা ঘরের মধ্যেই সবার ঘরের মধ্যেই আয়োজন করেছিলাম, তো বাইরে কাউকে বলিনি। তো সবার বাড়িতেই প্রায় এখানে গোপাল পুজো হয়। তো টাটা গাইজ, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো।